তো বন্ধুরা, আমি ইফতার তৈরি করছি আজকে। তো আমি কালার কালার বেশি দেই নেই, জর্দার রং টং বেশি করে দিলে কালারটা সুন্দর আসতো, কিন্তু বেশি কালারফুল খাওয়া ঠিক না, তার জন্য ঘরে করা জিনিস। আর এই যে আলু ডিম চপ বানাইছি, সরি দেখো। আর এখানে আলুর চপ বানাবো, আলুর চপের শিপ দিয়ে রাখছি। এই যে বেসন আছে, ওই দিয়ে বাজবো। এখানে পেঁয়াজও বাজতেছে, আর একটু ডাল রয়েছে। তো দেখো আমি ইফতারগুলো বাজতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আজকে পঞ্চম রোজা, আজকে ইফতার তৈরি করতেছি। তো ইফতার আল্লাহর রহমতে করব। আর আঠাশ মিনিট রয়েছে, এর মধ্যে আমার সব বাজা পোড়া হয়ে যাবে, টেবিল গুছানো ইনশাল্লাহ হয়ে যাবে। সবাই দোয়া করো বন্ধুরা। তো এই যে আমি উঠে নিতে আসি, ভাজা হয়ে গেছে। একদম মচমচা করে বাজছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর করে। তো কালার দিলে আরও সুন্দর দেখা যাইত। তো এখন আমি কিছু আলুর চপ ভেজে নেব। তো দেখো আমি আলুর চপগুলো ভেজে নিচ্ছি, সব অল্প অল্প করে ভাজতেছি। আবার ইফতারের পরে আবার গরম গরম পরে আমি আবার ভেজে দিব, বাকিগুলো থাকলে একবারে সব খায় না। তো আমার ছেলেরা আবার তারাবি নামাজ পড়ে এসে তারপরে আবার একটু গরম গরম খেতে চায়। তো এখন সব কিছু একটু একটু করে ভাজবো আর এগুলো দিয়ে ইফতার করবো, বাকিগুলো পরে আমি তারাবি নামাজের পরে ভাজবো ইনশাল্লাহ। তো দেখো আবার দিয়ে দিলাম, এটা হয়ে যায়। তো দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন আর আঠারো মিনিট বাকি আছে, আমি আর ভাজবো না, এতটুকুই। এরপরে বাকি শরবত টরবত রেডি করে খেজুর দিয়ে আমরা ইফতারটা করে নিব। আর এগুলো কালার দিই নেই, তার জন্য এরকম হলুদ হলুদ দেখা যাচ্ছে, সাদা সাদা দেখা যাচ্ছে। আসলে ভাজা কিন্তু এগুলো মচমচে হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। আমি দেখো এই গুড় দিয়ে শরবত তৈরি করতেছি। আর এখানে গুড় দিয়ে দিছে আমার ছেলে, আর স্কুলের ভুসি আছে, গুড় আছে, তারপরে পানি আর একটু অ্যাড করে দিব। ঠান্ডা পানি, মানে ঠান্ডা পানি দিয়ে শরবতটা তৈরি করতেছি। অতিরিক্ত ঠান্ডা পানি আবার খাইতে পারি না, একটু ঠান্ডা একটু নর্মাল মিলিয়ে দিলাম। আর এই গুড়টা দিলাম, দেখতে পারছো এতটুকু গুড় দিলাম। এই যে তোমরা যদি কিনতে চাও অর্ডার করতে পারো। তো এটা অনেক ভালো গুড়টা।
শুনছি, আজকে খাবো তাহলে বুঝতে পারবো আল্লাহ রহমতে। তো আমার ইফতার তৈরি শেষ। দেখো বন্ধুরা, এই গুড় দিয়ে আমি আজকে শরবত তৈরি করলাম। ওরে আল্লাহ, তেতে পড়ে যায়, দেখতে পাচ্ছ আখের গুড়। এটা দিয়ে তোমরা বানাইতে পারো, গৃহস্থের হাতে বানানো খুবই সুন্দর একটা ই। দেখো শরবত করে নিলাম আর শরবতটা ঢেলে নিলাম, মাশাল্লাহ। তো ইফতারটা করব, সবাই দোয়া করো আমাদের জন্য। পঞ্চম রোজার ইফতার এই হচ্ছে আমাদের। আজকে বড় ছেলে বাসায় নেই, অফিস থেকে এখন আসতে পারে নাই, রাস্তায় আছে। তো আমি আর আমার ছোটো ছেলে ইফতারটা করে নিব এখন।